আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আমি আমার পার্সোনাল মিটিং এ যাচ্ছি এবং এই পার্সোনাল মিটিং এ যাওয়ার পথে আমি আমার দর্শক বন্ধুদের জন্য ভিডিও তৈরি করছি, কারণ আমি চাই আমার দর্শক বন্ধুরা সব সময় যেন অ্যাক্টিভ থাকুক এবং আমার দর্শকদের ব্যবসায় যেন মন বসে। এখানে কি বলুন তো, আপনি যদি মোটিভেট না থাকেন, আপনি যদি এনার্জি হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু দর্শক ব্যবসায় আপনার মন বসবে না। আর ব্যবসায় যদি আপনার মন না বসে, তাহলে আপনাকে সারা জীবন সেই মরার মাথা নিয়ে ট্রাভেল করতে হবে, সেই লোকাল বাসে এবং লোকাল ট্রেনে করে আপনাকে ট্রাভেল করতে হবে। সেই জন্য সর্বদা আমার মোটিভেট ভিডিওগুলো দেখুন এবং ব্যবসায় মন দিন। লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। আপনার লোকালে যে ব্যবসায় থাক না কেন, সেই ব্যবসাকে বাড়ান আপনি, সেই ব্যবসাকে সারা পৃথিবী জুড়ে নিয়ে চলুন। আপনার যে ব্যবসায় থাক না কেন, আপনি চাকরি করেন, জব করেন, আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি বা প্রাইভেট এমপ্লয়ি, সেই এমপ্লয়ির সঙ্গে সঙ্গে আপনি পার্ট টাইম এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। যেসব গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, যারা প্রাইভেট জব করেন এবং যেসব দর্শক বন্ধুরা লোকালে কোনো ব্যবসা করেন, দোকান আছে, সেই দোকানে বসেই আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। প্রতিদিনের মতো আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটির ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এই প্রোডাক্টটি আপনারা ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, বিভিন্ন জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টটিকে পারচেস করে আপনারা এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন। আপনারা কাজু বাদামকে এক্সপোর্ট করুন। কাজু বাদামকে ছোট ছোট অ্যামাউন্টের এক টন, পাঁচশো কেজি, পঁচিশ কেজি, দুশো কেজি, তিনশো কেজি, এরকম ছোট ছোট অ্যামাউন্টে কাজু বাদামকে এক্সপোর্ট করা শুরু করে দিন। কাজু বাদাম কি বলুন তো, কাজু বাদাম এলসিএল কন্টেনার করে এক্সপোর্ট হয়, লেস দেন কন্টেনার, দুশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি করে আপনি এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন কাজু বাদামকে। অনেক দর্শক বন্ধু বুঝতে পারেন না যে আমি যে এক্সপোর্ট করব ফুল কন্টেনার এক্সপোর্ট করতে হবে না। দর্শক না, ফুল কন্টেনার না, আপনি ছোট ছোট শিপমেন্টও করতে পারবেন। একশো কেজি, দুশো কেজি, পাঁচশো কেজি, এরকম ভাবে ছোট ছোট করে আপনি আপনার দোকান থেকে এক্সপোর্ট করতে পারবেন। কিভাবে করবেন আপনারা কাজু বাদামকে এক্সপোর্ট? আপনাদের যেতে হবে দীঘা সাইড কন্টাই। ওখানে গিয়ে যেসব কাজু বাদাম ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে তাদের সঙ্গে আপনাকে কথা বলতে হবে। কথা বলে তাদের সঙ্গে একটি লিঙ্ক আপ তৈরি করতে হবে। মানে আপনাকে একজন কাজু বাদামের জেনুইন সাপ্লায়ার আপনাকে জোগাড় করতে হবে। সেই জেনুইন সাপ্লায়ার জোগাড় করে তার সঙ্গে একটা টাই আপ করে নিতে হবে। আপনার যখন কাজু বাদামের অর্ডার আসবে, সেই কাজু বাদাম আপনাকে ঠিকঠাক দিতে পারবে কিনা। কাজু বাদামের আবার বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে, কোয়ালিটি হয়ে থাকে।
এক একটি কোয়ালিটির এক এক ধরনের প্রাইস আছে, দাম আছে। সেই জন্য আপনারা প্রোডাক্ট চিনুন, দেখুন, বুঝুন এবং প্রোডাক্ট সম্পর্কে, কাজু বাদাম সম্পর্কে যথেষ্ট নলেজ আপনারা নিয়ে নিন যেসব সাপ্লায়ার আছে সেসব সাপ্লায়ারদের কাছ থেকে। তারপর আপনার সাপ্লায়ার সেটিং হয়ে গেল, এরপরে আপনাকে কি করতে হবে, এরপরে হচ্ছে আপনাকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা ভালো করে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। জেনে আপনি আপনার বাড়িতে বসে, ঘরে বসে অনলাইনে বায়ার ফাইন্ডিং করতে হবে। তার আবার চোদ্দটা ফর্মুলা আছে, সেই চোদ্দটা ফর্মুলা আমি আপনাদের শেখাবো এবং অনলাইনে বায়ার ফাইন্ডিং করে সে বায়ারের সঙ্গে কথা বলে যে যা অর্ডার দেবে তার অর্ডার মতো তাকে মালটাকে কুরিয়ার করে দিতে হবে, বাই এয়ারে কুরিয়ার করতে হবে অথবা এলসিএল করতে হবে, less than container loading, container করে ছোট ছোট অ্যামাউন্টের এক্সপোর্ট করে দিতে হবে। পাঁচশো কেজি, এক টন, দু টন, এরকম ছোট ছোট অ্যামাউন্টে ছোট ছোট করে এক্সপোর্ট করে দিতে হবে। এক্সপোর্টে বিভিন্ন ধরনের পেমেন্ট টার্ম হয়ে থাকে, hundred percent advance, fifty percent advance, fifty percent before delivery, fifty percent advance, fifty percent copy of B L, fifty percent advance, fifty percent L C, D P payment, D A payment, এই ধরনের বিভিন্ন ধরনের পেমেন্ট টার্ম হয়ে থাকে। এক্সপোর্টে নয় ধরনের পেমেন্ট টার্ম হয়ে থাকে, সেই নয় ধরনের পেমেন্ট টার্ম গুলো আপনাদের জানতে হবে। এবার এর মধ্যে যে পেমেন্ট টার্ম আপনার পছন্দ সেই পেমেন্ট টার্মে আপনি এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন। এখানে আপনার টেনশন বলে কিছু নেই। যে পেমেন্ট টার্মে আপনি ইন্টারেস্টেড হবেন সেই পেমেন্ট টার্মে আপনি এক্সপোর্ট করে দেবেন। ফর্মুলা তো আমি আপনাদের শেখাবো, সেই জন্য বলছি দর্শক, আপনারা এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্ট শুরু করে দিন। আমি প্রতিটা ভিডিওতে বলে আসছি যে আগামী দিনে লোকাল ব্যবসায় এত কম্পিটিশন বেড়ে যাবে যে আপনারা লোকাল ব্যবসায় প্রফিট মার্জিনও খুঁজে পাবেন না এবং কাস্টমারও খুঁজে পাবেন না। সেই সেই জন্য আগামী দিনের কথা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে, আপনার পরের প্রজন্মের কথা ভেবে এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানিকে এখনই সেট আপ করে নিন। কারণ এই কোম্পানি যত পুরানো হবে তত এই কোম্পানির ভ্যালু বাড়বে। সেই জন্য এই ভিডিও দেখার পর থেকে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে সেট আপ করে নিন। এছাড়াও ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী মানুষজন আপনারা চালকে এক্সপোর্ট করুন। বিভিন্ন ধরনের চাল হয়ে থাকে, সেই চালকে এক্সপোর্ট করে দিন এবং চালের সঙ্গে সঙ্গে ভাঙা চালকেও এক্সপোর্ট করে দিন। এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করুন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন, তাহলে আপনারা প্রোডাক্ট নলেজ নিয়ে জানতে পারবেন। পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ধরনের প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট করে দিন। এখানে প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, ভাবতে হবে না। এখানে কি বলুন তো, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কম্পিটিশন নেই, কম্পিটিশন, সেই জন্যই তো এই ব্যবসায় এত সুযোগ। যে ব্যবসায় কম্পিটিশন বেশি সেই ব্যবসায় প্রফিট মার্জিন কম, আর যে ব্যবসায় আপনার কম্পিটিশন কম সেই ব্যবসায় প্রফিট মার্জিন বেশি। সেই জন্য কম্পিটিশন ফ্রি এবং হাই প্রফিটেবল এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে আপনারা শুরু করে দিন এবং আপনার যে লোকাল ব্যবসা সেই ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে। বর্তমানে ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশনদের প্রথম পছন্দ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। সেই জন্য ইয়াং জেনারেশনদের আমি সব সময় সাজেস্ট করব, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং আপনারা আপনাদের যে লাইফ স্টাইল, সেই লাইফ স্টাইলকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন। ইয়াং জেনারেশন যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে, তাহলে যেসব ইয়াং জেনারেশন বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে যায় ইন্ডিয়ার মধ্যে, এই যে ইয়াং জেনারেশন ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ট্যুর করতে যায়, যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে তাহলে এই ইয়াং জেনারেশনদের ইন্ডিয়ার মধ্যে ট্যুর করতে হবে না, এই ইয়াং জেনারেশন বিদেশে ট্যুর করতে যাবে, বিদেশে ট্রাভেল করতে যাবে। আমি সব সময় সাজেশন দিই, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করুন, কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করলে আপনি আপনার বিদেশ যাওয়ার যে স্বপ্ন দেখছেন, বিদেশ যাওয়ার যে স্বপ্ন, বিদেশ ট্যুর করার যে স্বপ্ন, বিদেশে ঘুরতে যাওয়ার যে স্বপ্ন, বিদেশ ভ্রমণ করতে যে যাওয়ার স্বপ্ন, সেই বিদেশ ভ্রমণ করার স্বপ্ন আপনার পূরণ হবে। তার সঙ্গে সঙ্গে আপনি হাই প্রোফাইল বিজনেসও শুরু করে দিতে পারবেন। সেই জন্য যেসব ইয়াং জেনারেশন নতুন কোনো ব্যবসার কথা ভাবছেন, নতুন কোনো কোম্পানির কথা ভাবছেন, তারা এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং আপনি আপনার বিদেশ যাওয়ার, বিদেশ ভ্রমণের যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করুন এবং আপনি আপনার এক্সপোর্টকে ফুলফিল করে দিন। ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবে। এখানে আপনারা একটু অনলাইন ঘেঁটে দেখুন, চায়নার মেয়েরা কত বড় বড় এক্সপোর্টার, জাপানি মেয়েরা কত বড় বড় এক্সপোর্টার, আমেরিকার মেয়েরা কত বড় বড় এক্সপোর্টার। তাহলে যদি আমেরিকার মেয়েরা পারে, জাপানি মেয়েরা পারে, চাইনিজ মেয়েরা পারে, তাহলে ইন্ডিয়ান মেয়েরা কেন পারবে না? আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করে দেখেছি, ইন্ডিয়ান মেয়েরা স্যুট বুট পরে, চকচকে জামা কাপড় পরে লোকাল বাসে, লোকাল ট্রেনে চারজনের সিটে পাঁচজন বসে ট্রাভেল করছে, সব সময় অলওয়েজ ট্রাভেল করছে, চারজনের সিটে পাঁচজন বসে। ওইসব ছেলে মেয়েরা যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে দেয়, তাহলে ওদের আর ওই লোকাল ট্রেনে চারজনের সিটে পাঁচজন বসে ট্রাভেল করতে হবে না, ওরাও আমার মতো high profile life style lead করতে পারবে। এবার অনেকের মনে প্রশ্ন জাগে যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে গেলে তো পুঁজির দরকার। না দর্শক না, সম্পূর্ণ ভুল কথা। আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ, দু লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। আপনি যদি লোকাল ব্যবসা করেন, লোকাল ব্যবসাতেই আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, আপনাকে দোকান ঘর করতে হবে, আপনাকে ফার্নিচার করতে হবে, আপনাকে দোকানের মাল তুলতে হবে, তারপরেও আপনাকে সারাদিন দোকান আগলে দোকানের মধ্যে বসে থাকতে হবে। আপনার কাস্টমার আসলেও আপনাকে দোকানে বসে থাকতে হবে, আপনার কাস্টমার না আসলেও আপনাকে দোকানে বসে থাকতে হবে। কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি আপনি করেন, আপনাকে সারাদিন দোকান আগলে দোকানে বসে থাকতে হবে না। আপনি যদি বয়ফ্রেন্ড নিয়ে ভিক্টোরিয়া ইকো পার্কে, নিকো পার্কে আপনি যদি বেড়াতে যান, ঘুরতে যান, তারপরে আপনার এক্সপোর্টের ব্যবসা পরিচালিত হবে। আপনি যদি গার্লফ্রেন্ড নিয়ে ইকো পার্কে, নিকো পার্কে, সায়েন্স সিটি, ভিক্টোরিয়া প্রিন্স ঘাটে যদি ঘুরে বেড়ান, তারপরেও আপনি আপনার এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। আপনার কাছে থাকতে হবে একটি স্মার্টফোন অথবা একটি ল্যাপটপ, তাহলে আপনি স্মার্ট স্মার্টফোনের থ্রুতে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। এখান থেকে কোনো আপনার কাজই নেই।
একটা জেনুইন সাপ্লায়ার আপনাকে খুঁজে রাখতে হবে। সমস্ত কাজ তো আপনার করে দেবে শিপিং লাইন কোম্পানি, প্যাকিংও আপনাকে করে দেবে। যেখান থেকে আপনি মালটাকে কিনবেন তারাই আপনাকে প্যাকিং করে দেবে। প্যাকিং এর জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না। যেখান থেকে আপনারা মালটাকে পারচেস করবেন, বাই করবেন, তারাই আপনাকে প্যাকিং করে দেবে। পৃথিবীর মধ্যে সব থেকে সহজ ব্যবসা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, এবং সব থেকে আরামদায়ক ব্যবসা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, যা আপনাকে কোনো কষ্ট পরিশ্রম করতে হবে না। আপনারা সবসময় মার্চেন্ট এক্সপোর্টার হিসাবে কাজ করুন। এখানে এক্সপোর্টার দুই টাইপের হয়ে থাকে, merchant exporter, manufacture exporter. Merchant exporter কাদের বলা হয়? মার্চেন্ট এক্সপোর্টার কাদের বলা হয়? যেসব এক্সপোর্টার নিজেরা কোনো ম্যানুফ্যাকচারিং করে না, ম্যানুফ্যাকচারের কাছ থেকে মালটাকে কিনে এক্সপোর্ট করে, তাদের বলা হয় মার্চেন্ট এক্সপোর্টার। আর ম্যানুফ্যাকচারার এক্সপোর্টার বলা হয় যারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে এক্সপোর্ট করছে, তাদেরকে বলা হয় ম্যানুফ্যাকচার এক্সপোর্টার। সেই জন্য ম্যানুফ্যাকচারার এক্সপোর্টারের থেকে মার্চেন্ট এক্সপোর্টারের সুযোগ অনেক বেশি, কারণ ম্যানুফ্যাকচারার এক্সপোর্টাররা তারা ম্যানুফ্যাকচারিং করবে না এক্সপোর্ট করবে, কখন কোন সময় দেবে। আর মার্চেন্ট এক্সপোর্টাররা রাইস মিল থেকে রাইস কিনে এক্সপোর্ট করে দিচ্ছে, প্রোমোগ্রেনেটের কাছ থেকে প্রোমোগ্রেনেট কিনে এক্সপোর্ট করছে, কাজু বাদামের যেসব ম্যানুফ্যাকচারার আছে তাদের কাছ থেকে কাজু বাদাম কিনে এক্সপোর্ট করে দিচ্ছে, যেসব ম্যানুফ্যাকচারার আছে তাদের কাছ থেকে মার্চেন্ট এক্সপোর্টারটা মালটা কিনে এক্সপোর্ট করে দিন। সেই জন্য ম্যানুফ্যাকচার এক্সপোর্টারের থেকে মার্চেন্ট এক্সপোর্টারদের সুযোগ অনেক বেশি। আর ম্যানুফ্যাকচারার এক্সপোর্টাররা, যারা ম্যানুফ্যাকচারার আছে তারা এক্সপোর্ট করার সময় কখন পাবে? তারা তো ম্যানুফ্যাকচারার নিয়ে বিজি এবং লেবার নিয়ে বিজি তারা। সেই জন্য এখানে ম্যানুফ্যাকচার এক্সপোর্টাররা এক্সপোর্ট করতে চায় না। অনেকের মনে একটি ভুল ধারণা আছে যে যারা ম্যানুফ্যাকচারিং করছে তারাই তো এক্সপোর্ট করে দিচ্ছে, তা আমরা কি করে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার এলাকায় যদি কোনো রাইস মিল থাকে জিজ্ঞেস করে দেখুন তো আপনি এক্সপোর্ট করেন কিনা। Ninety nine percent rice mill বলবে আমরা ডাইরেক্ট এক্সপোর্ট করি না, আমাদের কাছ থেকে মার্চেন্ট এক্সপোর্টাররা নিয়ে এক্সপোর্ট করে। আরে যারা ম্যানুফ্যাকচারার তারা তো রাজা, তারা কি করে এক্সপোর্ট করবে, কখন সময় পাবে? সেই জন্য এখানে সব সময় আমি দেখেছি, আমার দশ বছরের এক্সপিরিয়েন্স আমি দেখেছি, মার্চেন্ট এক্সপোর্টাররা বেশি এক্সপোর্ট করে, ম্যানুফ্যাকচার এক্সপোর্টাররা খুব কম এক্সপোর্ট করে, কম। সেই জন্য বলছি, আপনার যে দোকানেই থাক না কেন, আপনি যেখানেই জব করুন না কেন, ইয়াং জেনারেশন আপনারাও এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। যেসব দর্শক বন্ধু বিদেশে জব করেন, বিদেশে থাকেন, আপনার বাড়ি হতে পারে বাংলাদেশে, আপনি কাজের সূত্রে বিদেশে আছেন, আপনার বাড়ি হতে পারে ইন্ডিয়াতে, আপনি কাজের সূত্রে বিদেশে আছেন, আপনি আপনার পার্ট টাইম সময়কে কাজে লাগিয়ে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন, ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে। আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি, অথবা আপনি আপনার নিজের নামে কোম্পানি সেট আপ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। Explain your business globally. Thank you.